শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো দেখো সকাল সকাল ওর স্কুলের ব্যাগ রেডি করে দিয়েছি, জল টিফিন সমস্ত কিছু কমপ্লিট করে রেখে দিয়েছি ব্যাগটা। আর ব্যাগটা ভীষণ ভারী ছিল। তো এইদিকে আমার সাথে বদমাইশি করে যাচ্ছে সকাল থেকে। তো ওর স্কুলের গাড়ি আসতে একটু লেট করছিল, তো সেই কারণে মনটা খারাপ করছিল, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি ও স্কুলের গাড়ি চলে এসছে, ওকে তুলে দিলাম, দিয়ে আবার রান্নাবান্না আছে। চলো।
তো বাচ্চা স্কুলে চলে যাওয়ার পরে টিফিন টিফিন খেয়ে নিয়েছি। তো তাড়া ছিল সকালবেলা, স্নান টানও সেরে নিয়েছি। আজকের একটু বাথরুম ক্লিন করার কথা ছিল, তো সেটা কমপ্লিট করে একেবারে স্নান টান করে রান্না করতে চলে এসেছি। তো রান্নাতে সবজি কাটাতে মা বসে বসে সবজি কাটছিল। তো মা বলল যে আগের দিনের মতো একটু ডালনা করবি, মানে পালং শাক দিয়ে যেরকম সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে ডালনা, সেই রকমই। তো আমি বললাম ঠিক আছে সবজি কেটে দাও, ততক্ষণে আমি বাথরুম ক্লিন করে চলে আসি, স্নান টান করে তারপরে রান্না বসাবো। একটু লেট হয় তাও ঠিক আছে। এই যে বড়ি ভাজা হয়ে গেছে, আর একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা দিয়ে আর এটাকে বসিয়ে দিয়েছি। আর লাস্টে একটু ঘি আর জিরে বাটা দিয়ে দেবো, ব্যাস তাহলে তৈরি। তো মাছের তরকারি করব। তার দুপুরবেলা একটু বিরিয়ানি আছে, আগের দিনে বিরিয়ানি আছে, তো সেটা আর কি একজনের বার্থডেতে গেছিলাম, তো সেই পার্সেল করে দিয়েছে, তো সেটাও আছে। সেটা হয়তো সে জানে, আমার ছেলে জানে যে বিরিয়ানি আছে ফ্রিজে, তো এসে তো এই রান্নাগুলো কিছুই খাবে না যতই আমি বোঝাই, তো দুপুরবেলা বিরিয়ানিই খাবে। তো ঠিক আছে চলো আমাদের জন্য মাছ করে নিচ্ছি, ওর বিরিয়ানি যদি খায় তো খাবে, যদি মাছ খেতে বলবো, যদি না খায় তো বিরিয়ানি খাবে। তো চলো চটপট ওটা করে নিই। তো আজকের আরেকজন সে তার নিজের কাজে ব্যস্ত, এত সুন্দর নতুন একটা খাঁচা এনে দিলাম, দেখো তোমরা ও কি অবস্থা করেছে, দেখো কি অবস্থা করছে, দেখো নিজের যত শক্তি আছে সেইটা দিয়ে মানে দেখো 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 ওর কাছে গেলে ও ঠিক বুঝতে পারবে। দেখো কিভাবে খাঁচাটাকে ভাঙছে, দেখেছো? আবার আমি বলছি বুঝতে পারছে, দেখো দেখো ও কিভাবে খাঁচার এত শক্ত কি করছে দেখছো? তাহলে আর কোথায় আমি ওকে রাখতে দেবো? দেখো কিভাবে বাঁকিয়ে বাঁকিয়ে পুরো এক একটা ভেঙে ফেলছে। এই পাশে তো এই দেখো কিরকম বাঁকিয়েছে দেখছো, এই দেখো, বুঝতে পারছো? পুরো এই এই জায়গাটা, এই যে এই জায়গাটা পুরোটা বাঁকিয়েছে। কি
স্কুল থেকে ফেরার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিল, ঘুমিয়ে গেছিলো। তো সাড়ে পাঁচটার সময় ওর ম্যাম চলে এসেছিলো, তো আমাকে ওকে ডেকে দিলাম, ও গিয়ে পড়তে বসে গেছিলো। তো আমার কিছু টুকটাক জিনিস আনার ছিল মার্কেট থেকে, তো ও আমাকে বললো যে মা তুমি যাচ্ছ যখন আমার একটা জিনিস এনে দাও। তো আমার হাতে সবাই Friendship band বেঁধেছে, আমাকেও এনে দাও, আমি তাহলে কালকে স্কুলে গিয়ে সবাইকে বাঁধবো। তো আমি বললাম ঠিক আছে। তো মার্কেটে চলে গেছিলাম, তো দেখছিলাম বেশিরভাগ দোকান বন্ধ ছিল ওখানে, আর সব রাখি ছিল দোকানে। তো ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো খুব কম ছিল। তো খুঁজে খুঁজে একটা দোকানে গেছিলাম, সেই দোকানে খুব একটা কিচ্ছু ছিল না ধরতে গেলে। তো কয়েকটা বাচ্চা ওখানে খুব আনন্দ করে ওইগুলো কিনছিল। তো ওদের দেখা দেখে ওদেরকে জিজ্ঞেস করলাম তোমার কটা ফ্রেন্ড আছে, এর কটা ফ্রেন্ডস আছে। তো ওরা আমার সাথে গল্প করছিল আর ওরা কি কি নিচ্ছিল আমাকে দেখাচ্ছিল। বিশেষ করে এই মিষ্টি বাচ্চাটা আমাকে তুলে তুলে দেখাচ্ছিল যে আমি এটা নিয়েছি ওটা নিয়েছি। আর দেখলাম খুব একটা বেশি কিছু ছিল না, আমি এটাই নিয়েছিলাম। তো ওখান থেকে চলে আসলাম বাড়িতে। চলো টাটা।